আজ আমাদের যাত্রা পবিত্র আকাঙ্ক্ষিত দিন চলছে রামকৃষ্ণ সারদা মন্দির।
আমি সঞ্জিত, sanjibani চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি শ্রীরামকৃষ্ণ সারদা মন্দির। এই মন্দিরে কখন খোলে, কখন কি বৃত্তান্ত তোমাদের সমস্ত কিছু দেখাবো। আর চলো তাহলে আমরা মন্দিরের ভেতরে এখন যাই।
এই মেঠো পথে মাটির গন্ধে আর চারিদিকে সবুজ স্নিগ্ধ পরিবেশ মনকে একদম আপ্লুত করে তোলে। কত সুন্দর পরিবেশ, ঠান্ডা ছায়ায় জায়গায় মনকে শীতল করে তোলে। তো চলো আমরা আস্তে আস্তে মন্দিরের ভেতরের মেন গেটের ভেতর দিয়ে আস্তে আস্তে ভেতরে যাই, তোমরা দেখতে থাকো। এই দেখো শ্রীরামকৃষ্ণ সারদা দেবী মন্দির মেন গেট, এইখান দিয়ে সোজা ভেতরে প্রবেশদ্বার। এই প্রবেশের দ্বার দিয়ে আস্তে আস্তে সামনের দিক দিয়ে যেতে হবে। দুপাশে সাইডে দেখো কত সুন্দর পরিবেশ, স্নিগ্ধ সবুজ আর ঘেরা। ওই দেখো মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। আস্তে আস্তে এই পথ দিয়ে এগিয়ে যেতে হবে মন্দিরের দিকেই। মন্দিরে যাওয়ার সামনেই আগে আস্তে আস্তে দেখতে পারবে তার মন্দিরের চূড়া, আর ডান দিক বাঁ দিকে সবুজে চারিদিকে ঘেরা। এই সবুজ গাছ গাছলা চারিদিকে সুন্দর জায়গা পরিবেশ। এই দেখো এইখানে পাদুকা রাখার জায়গা করা হয়েছে, এইখানে পাদুকা রেখেই আগে এগিয়ে যেতে হবে। তারপরে এই পথ দিয়ে সামনে অনেকটা জায়গা করা হয়েছে। দেখো নানান রকম অনুষ্ঠান এখানে হয়। এই সামনের গেট দিয়ে এইখান দিয়ে আস্তে আস্তে এগিয়ে ভেতর দিকে যেতে হবে। এই দেখো মহাপ্রভুরা এইখানেই দুবেলা সকাল সন্ধ্যেই প্রার্থনা করা হয়। এই দেখো প্রার্থনা হচ্ছে, একটু মন দিয়ে শুনি।
প্রার্থনার পরে এবার আমরা অমৃত কথা শুনব।
শ্রীমদাততম রূপে গিরান্তে যে ভুরিদাজনা। এখানে কথামৃত পড়েন কেউ আছেন? যারা কথামৃত নিয়মিত পড়েন আছেন? একটু হাত তুলবেন। বাহ। কথামৃত হচ্ছে আমাদের পূজনীয় ঠাকুর শ্রীরামকৃষ্ণের মুখনিসৃত অমৃতবাণী। এই অমৃতবাণী কাদের কাদের উদ্দেশ্যে তিনি উত্তর দিতেন? তিনি আমাদের সংসারী মানুষদের উদ্দেশ্যে দিতেন। সংসারী মানুষদেরকে ঠাকুর দু তিনটে সোজা সোজা পয়েন্ট দিয়েছেন, যে পয়েন্টগুলো হচ্ছে খুব সহজ। একটা কি, তুমি এক হাতে কর্ম করো, এক হাতে ঈশ্বরকে ধরে থাকো। আরেকটা কি, ঈশ্বরকে ডাকা ভক্তিপথ, খুব সহজতম পথ। বলছেন অত জটিলতার কোনো দরকার নেই।
প্রার্থনা শেষ হলো, এবার আমরা একটু আস্তে আস্তে বাইরের দিকে যাওয়ার শুরু করি। চলো এবার তোমাদের একটু বাইরে ঘুরে ভালো করে দেখাই। এই দেখো কত সুন্দর, সামনে কতটা জায়গা, এখানে চারিদিকে সবুজে ঘেরা গাছ আর গাছালিতে দেখতে থাকো। এই মন্দির প্রতিদিন দর্শনের সময় সকাল 7টা 30 মিনিট থেকে বেলা 12টা পর্যন্ত এবং বিকেল 4টে থেকে সাড়ে 7:30 পর্যন্তই খোলা থাকে। এর মধ্যে সকালবেলা প্রার্থনা হয়ে মন্দিরের গেট বন্ধ হয়ে যাবে। পরে 12টা থেকে 4টে পর্যন্ত প্রসাদ বিতরণের হয়। তখন প্রসাদ বিতরণ হয়ে যাওয়ার পরেই আবার 4টের সময় মন্দিরের গেট খুলে যাবে। আবার সন্ধেবেলায় 6টা সাড়ে 6টা থেকে মন্দিরে প্রার্থনা শুরু হবে এবং কীর্তন আরতি হওয়ার পরেই 7:30-এ গেট বন্ধ হয়ে যাবে।
প্রসাদ গ্রহণ করার জন্য এইখান থেকে টোকন নিতে হবে। এই টোকেনের দাম মাত্র 50 টাকা। প্রতিটা লোকের পার হেড 50 টাকা করে দেয়। কিন্তু আমি অবশ্য এইখান থেকে টোকেন নিয়ে ভোজন করিনি। এই ভোজনে ভালোই খাবার দেয়, সুন্দর খাবার। এই দেখো, এইখান থেকেই প্রসাদের কুপন সংগ্রহ করতে হবে, মাত্র 50 টাকা। প্রতিটা লোকের জন্যই 50 টাকা করে কুপন নেওয়া হয়। প্রতিদিনই প্রসাদের ব্যবস্থা আছে। এই দেখো, এইটা হলো রন্ধনশালা, এইখানেই রন্ধন করা হয়। তার পাশেই রয়েছে সুন্দর সুসজ্জিত জায়গা, যেখানে তোমরা এখানে বিশ্রামও করতে পারবে। এবং গাছের নিচে কত সুন্দর পরিবেশ এবং স্নিগ্ধ জায়গা দেখো। এইটাই হলো রন্ধনের জায়গা এবং এখানেও পরিবেশন করা হয় ভেতরে। তো ভিডিওটা আজকে আমার এই পর্যন্ত এইখানেই শেষ করলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। এই জায়গাটার নাম হলো শ্রী রামকৃষ্ণ সারদামণির আশ্রম, কামদেবপুর, সুগন্ধা, চুঁচুড়া, হুগলি। এইখান থেকে চুঁচুড়া স্টেশন থেকে আসতে এখানে প্রায় 6 কিলোমিটার রাস্তা। আর সুগন্ধা থেকে যদি আসো এখানে 3 কিলোমিটার রাস্তা। আর
তোমরা যদি ভোগ প্রসাদ গ্রহণ করতে চাও তবে এই ফোন নম্বরে বুক করে নিও।
সামনে গেট, কত সুন্দর গেটের ফুল গাছ লাগানো হয়েছে। তোমরা আগে থেকে এখানে এসেও কুপন টিকিট কেটে নিয়ে করতে পারো।
তার জন্য তোমাদের আমি এইখানে ফোন নম্বরও দিয়ে দিলাম।